ঘরের সজ শেষ হয়ে গেছে, এর জন্য সজ মানে শুকনাগুলা কিনে নিয়ে আসা হয়েছে, আস্তগুলা কিনে। দাঁড়াও, এখনই না, দাঁড়াও দাঁড়াও।
একটুখানি ঘুরাইলে হবে না?
ঘরের মধ্যে সজ গুঁড়া করা হইতেছে, বাজারে থেকে আস্তগুলা কিনে নিয়ে আসা হয়েছে।
জল দিলে
হুম হুম। এগুলো আবার পরে আবার দিব ব্লেন্ডারে। ওগুলো হচ্ছে কি একটু ইয়ে আছে, পুরোপুরিভাবে মিহি হয় নাই, এগুলা একটু ভালো মতো মিহি হয়েছে। এই যে এগুলো একটু ভালো মতো মিহি হয়ে গেছে, দেখি হাত দিয়ে দেখো।
একদম দেশি সাজের গুঁড়া।
এগুলাই ফ্রেশ, বাজারে থেকে কিনা না, ওগুলা হচ্ছে গিয়ে সাশ্রয় হয় না, আর ভালোগুলো দেয় না।
আর এছাড়াও কিনতে মানে এগুলা যে নিজের হাতে বানায় তার অনেক ই হয়, টাকা সাশ্রয় হয় বেশি।
তারপর ওই কেজি 200 টাকা কেজি, আধা কেজি নিয়ে আসছি, আধা কেজি অনেক দিন যাবে না, ওইটা পরে পরে দিব, আগে এগুলা গুঁড়ো করে নি।
এখান থেকে দিব, এখান থেকে দিব। ও, এগুলো আগে দিব। হয়েছে কটা থাক।
হয়েছে, অল্প করে দাও, আবার দিব। ওইভাবে না, পয়েন্ট আছে।
ও, এই যে এখন হয়েছে,
দিয়ে এখন এদিকে চাপ দাও, আর এদিকে ঘোরানি দিতে হবে আরেকটা।
হ্যাঁ এখন হয়েছে।
হয়েছে। ব্লেন্ডারটা একটু অনেক ইয়া হয়ে গেছে, মানে গরম হয়ে আছে, একটু ঠান্ডা হইতে দিচ্ছি। সজের গুঁড়া করতে যায়, কারণ বাসায় করা হয়তো বেশি চাপ লাগলে আবার ইয়া হয়ে যায়, মেশিন গরম হয়ে যায়। একটু এখন আপাতত একটু ঠান্ডা হইতেছে, একটু ঠান্ডা হোক।
ছেড়ে দাও, হয়েছে, ই করে দাও, ই করে দাও।
আমি বুঝলাম না, দেখছো রাইসা ফুলগুলো সবই মইরা যাইতেছে। হাত দিয়ে যে ইয়াটা দেখাও তো, ওই যে ফুলগুলো দেখাও, ধরো এই যে।
যেখানে এখানে ফুল, আরে প্রথম প্রথম না মরবো এটা।
না রে, তারপরে অনেক আশা করছিলাম ফুলগুলা নিয়ে যে টমেটোগুলো ধরবো, কিন্তু অনেক ফুল আসছিল।
হ্যাঁ, কি যে, আর দেখেন এখানে আর কি যে এই ভিডিওতে আপনাদের আমার একটা বিড়াল সম্পর্কে বলবো, বলে যে এই বস্তিতে আমার একটা বিড়াল হারাই গেছে, বলো যে এই বস্তিতে আমার, তারপর বিড়ালের জীবনটা।
কতদিন ছোট্ট একটা বিড়াল পালছিলাম, বাজারের থেকে বিড়ালটা নিয়ে আসছিলাম, ছোট্ট একটা বাচ্চা। বিড়ালটাকে কতদিন বাসায় রাখছিলাম, রাখার পরে বাসার থেকে এই বস্তিতে হারাই গেছে। এই বস্তিতে খোঁজাটা তো অনেক কষ্ট, কোথায় যায় খুঁজবো এটারে? এত বড় বিশাল বড় বস্তি খোঁজাও যাবে না, কোন চিপায় আছে কে জানে, কোন জায়গায় পালায় আছে জানিও না। তাও বাচ্চাটা কতদিন পালার পরে অনেক মায়া লেগে গেছিল। যে নতুন নতুন ঘর এরা বানাইতেছে, এদের ঘর বানানো আর শেষ হয় না। আজকে এগুলো পরিষ্কার করা লাগবে। গুঁড়াটা পরিষ্কার ইয়া করে ব্লেন্ড করা শেষ হইলে সজের গুঁড়াটা, তারপরে কোয়েল পাখিগুলাকে পরিষ্কার করে দিব সব। আচ্ছা, আজকে রাখি এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।